বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়ালের একটু আগে ভিডিও দেখলাম যে 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা যেটা আমরা প্রত্যেকে বলেছি যে এর মানে এই যে আমাদের টিয়া, এই যে বাচ্চার অসুস্থতা নিয়ে যে তোমরা দেখেছো যে একটা টাকার অ্যামাউন্ট মানে প্রত্যেকটা 40 লক্ষ টাকা, প্রায় মানে 40 লক্ষ টাকার 40 থেকে 45 লাখ টাকার তার বাচ্চার যে বোন ম্যারো ট্রান্সফার হবে সেটার জন্য তার দরকার, এবং সেখানে সে তার বাচ্চার ট্রিটমেন্টের জন্য মানুষের কাছে সাহায্য চেয়েছে। তারও আগে মানুষের কাছে সাহায্য চাওয়ার আগে আমরা কিন্তু তাকে বলেছিলাম যে তার বাচ্চার এইরকম পরিস্থিতি, সে যেন সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকের কাছে কিউআর কোড দিয়ে সাহায্য চায়, যার যেরকম সামর্থ্য দেবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ, ছোট থেকে ছোট ক্রিয়েটার, বড় বড় ব্লগাররা শুরু করে প্রত্যেকে তার কিন্তু ভিডিও মানে ওই কিউআর কোড প্রত্যেকে কিন্তু তার কমিউনিটিতে শেয়ার করেছে, ফেসবুকে শেয়ার করেছে, হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, প্রত্যেকটা জায়গায় শেয়ার করেছে। কিন্তু এই মা যে বাচ্চা, যার বাচ্চা অসুস্থ, একটা দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, সেই মা হঠাৎ করে কি করেছে যে কমিউনিটি একটা এমন মানুষকে নোংরা একটা ভিডিও যে করেছে, মানে সুতপাকে নিয়ে নোংরা নোংরা ঠুকে পুরো ভিডিওটা সুতপাকে নোংরা থেকে নোংরা কথা, রিভেঞ্জফুল কথাবার্তা সেই ভিডিওটার মধ্যে বলেছে। সেই ভিডিওটাকে সে তুলে কি করেছে, কমিউনিটিতে দিয়েছে। কারণ কি না, সে সমালোচনা চাইছে। এবার এই জায়গাটাতেই আমরা আজকে শিয়াল বলছে কি করে যারা বাচ্চার জন্ম দিয়েছে সেই সব মারা কি করে একে সাহায্য করছে, কি করে এই ধরনের কথা বলছে। আরে সুতপার তো বাচ্চা হয়নি, ওর কথা বাদ দিলাম, ওর কথা বাদ দিলাম, ও তো নোংরা মানসিকতার। ও একটা বাচ্চা, একটা মা প্রথমে কি করে প্রেগনেন্ট হয়, তারপরে সেই বাচ্চাকে 10 মাস 10 দিন তার গর্ভে রাখে, তার বাচ্চার প্রত্যেকটা মুভমেন্ট সে উপলব্ধি করে, অনুভব করে, তারপরে গিয়ে দেন একটা বাচ্চার জন্ম দেয়। অবশ্যই এটা সত্যি কথা, কিন্তু সেখানে একটা মা তার বাচ্চার ফিলিংসটা বুঝতে পারে, একটা বাচ্চা তার মায়ের কাছে কতটা মূল্যবান সেটা কিন্তু সেই মা বুঝতে পারে। কিন্তু এখানে সুতপার বাচ্চা হয়নি, সুতপা সেই জন্য সেটা বুঝছে না। কিন্তু অন্যান্য মারা, এমনও অনেক মা আছে যারা বাচ্চার জন্ম দিয়েছে, প্লাস যার বাচ্চা নিজেও অসুস্থ। মানে এটা আমি যেটুকু বুঝলাম যে আমাদের বুনোমোষকে মানে মিলিকে বলছে, কারণ মিলির কিছুদিন আগে বাচ্চা অসুস্থ ছিল এবং মিলিও এই ব্যাপারটাতে প্রতিবাদ করেছে।
এবার ওর কথা হচ্ছে আমরা মায়েরা কি করে একটা বাচ্চাকে বাচ্চার দিকে আঙুল তুলছি যে মা সিম্প্যাথি কার্ড গেন করে বাচ্চাকে সামনে, হ্যাঁ, বাচ্চার কোর্টে বল রেখে খেলছে। কেন বলছি, কেন বলছি? কারণ তার যথেষ্ট কারণ আছে যে কেন বলছি। আমরাও মা, আমরাও বুঝি একটা বাচ্চা অসুস্থ হলে তার মায়ের বিহেভিয়ার কি হতে পারে। সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাচ্চা দুরারোগ্য ব্যাধিতে মানে এরকম পরিস্থিতি, তার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হবে, সেখানে তার মা কি করছে? তার মা বসে বসে কুটকাচালিতে রপ্ত। সে তার মা এতগুলো ব্লগার, এত বড় বড়, এত বড় বড় ব্লগাররা তার বাচ্চার এই যে ভিডিওগুলোকে মানে ওর নাম কি বলে, QR code share করেছে, তাদের কমিউনিটিতে শেয়ার করেছে, প্রত্যেকটা জায়গায় ভিডিও করে, ইভেন ভিডিও করে পর্যন্ত বলেছে। সেই সব ভিডিও দেখার প্রয়োজন পর্যন্ত এই ব্লগার মনে করেনি। তার এতটা ঔদ্ধত্যপনা যে তাকে যারা সাহায্য করেছে তাদের ভিডিও দেখার, ছোট থেকে ছোট ক্রিয়েটার, বড় থেকে বড় ক্রিয়েটার, বড় বড় ব্লগারদের ভিডিও পর্যন্ত দেখার এর এতটুকু মানে ইচ্ছা নেই, ইচ্ছা নেই এবং দেখার প্রয়োজন মনে করেনি। যাদের অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা এই অ্যাকাউন্টে ঢুকেছে, তারা সাহায্য করেছে, সাহায্য তুলে দিয়েছে। সব থেকে বড় আরো তোমরা দেখেছো যে রিসেন্ট বাহাদুর বলে একজন দাদা রয়েছেন, যিনি হ্যাঁ ডোর টু ডোর রাস্তায় বেরিয়ে মানে কি বলবো প্রত্যেকটা লোকের কাছে চেয়ে চেয়ে ভিডিও মানে তার বাচ্চার জন্য টাকা কালেক্ট করেছে, টাকা কালেক্ট করেছে এবং সেই টাকা অন ক্যামেরায় পাঠিয়েছে, সেটা পর্যন্ত তার ভিডিওতে দেখিয়ে তারপরে সে ভিডিও শেষ করেছে। সেখানে সেই ভদ্রলোকের ভিডিওটা পর্যন্ত তার কমিউনিটিতে শেয়ার করার ইচ্ছে জাগেনি। কিন্তু আজকে কেন এতগুলো মা তার বিহেভিয়ারে রুষ্ট হয়েছেন? তার কারণ শিয়াল তুই বুঝতে পারবি না, কারণ তুইও সেই ভণ্ড মেয়ে ছেলেদের মধ্যে পড়িস। কারণ তোরা ভণ্ডামি দেখতে ভালোবাসিস, ভণ্ডামি করতে ভালোবাসিস এবং ভণ্ড লোককেই সঠিক বলে পরিচয় দিতে ভালোবাসিস, যেটা আমরা বাসি না, যেটা আমরা বাসি না। আমরা মানুষের পাশে প্রয়োজন হলে গিয়ে ঢালের মতন দাঁড়াতে পারি, ঢালের মতন দাঁড়াতে পারি। আজকে একটি মা যার বাচ্চা দুরারোগ্য ব্যাধিতে মানে রয়েছে এবং সে তার চিকিৎসার জন্য তার মা সাহায্য চাইছে, সেখানে তার মাকে যারা সাহায্য করছে তাদের ভিডিও দেখার তার সময় নেই। সে কি করছে? সুতপার পেছনে সে পড়ে গেছে, কারণ সুতপা বেশ কিছু কঠিন সত্য কথা তার সামনে তুলে ধরেছে। কি কি সত্যি কথা? না, তোমার বাচ্চা যখন অসুস্থ তখন তুমি সেই বাচ্চার ট্রিটমেন্টের জন্য একটা মোটা টাকা, অ্যামাউন্টের টাকা ব্যাংকে কেন না রেখে কেন তুমি গাড়ি কিনলে? তুমি কেন গাড়ি কিনলে? হ্যাঁ, সেটা হচ্ছে সুতপার দোষ, সেটা সুতপার দোষ। এত লাখ টাকা খরচা করে তুমি কেন গাড়ি কিনলে? 8 লক্ষ টাকা মনে হয়, আমি যতদূর শুনেছিলাম 8 লাখ না 10 লাখ টাকা দিয়ে ও গাড়িটা কিনেছিল। হ্যাঁ, তাহলে সেখানে সেটা সুতপার বলা দোষ। আজকে তোমার জায়গা জমি রয়েছে, সেই জায়গা জমি থাকা সত্ত্বেও কেন তুমি লোন নিলে না? কেন তুমি ওই জায়গাটা বন্ধক দিয়ে লোনের ব্যবস্থা করছো না? কেন তুমি লোন অ্যাপ্লাই করছো না? কেন যেই সব সংস্থাগুলো কি করে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য নানান রকম ট্রিটমেন্টের জন্য লোন দেয়, সেখান থেকে তুমি টাকার ব্যবস্থা করছো না? তাদের কাছে বললে সেই সব সংস্থা তোমাকে সাহায্য করবে। সেখানে তুমি পুরো টাকাটা চাইছো ওয়াইটি থেকে তুলতে। আজকে 22 লক্ষ টাকা, 15 দিনে 22 লাখ টাকা উঠেছে। চারটিখানি কথা নয়, চারটিখানি কথা নয়। আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররা যারা পরিশ্রমের পরে পরিশ্রম করে ভিডিও করি, 5 মাস 6 মাস পর পর তারা একটা পেমেন্ট পায়, তারা একটা পেমেন্ট পায়। আর এরা হ্যাঁ মাসে মাসে লাখ লাখ টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে, প্লাস বাচ্চাকে দেখিয়ে আজকের ডেটে 15 দিনে 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা তারা পেয়েছে। তারপরে আজকে সে কি করছে, ভিউয়ার্সদেরকে নোংরা থেকে নোংরা কথা বলতে বসে গেছে। ভিউয়ার্সরা কেন তাকে প্রশ্ন করছে? আরে ভাই, তুমি তাদের কাছ থেকে টাকা নিচ্ছ, তারা কৈফিয়ত চাইবে না? তুমি কেন আরো আরো টাকা তোমার এখান থেকে তুমি নেওয়ার ব্যবস্থা করছো না? বাকি যেইটুকু টাকা বাকি আছে সেটা সে করবে না। তার ধান্দা হচ্ছে পুরো টাকাটাই সে ওয়াইটি থেকে তুলবে। কেন ভাই, এখানে কি মানুষ দানছত্র খুলে বসেছে? মানুষ দানছত্র খুলে বসেছে। এই হারামি বলছে যে এখানে এক একজন হ্যাঁ লোকের পেছনে হুলকো দিয়ে, লোকের পেছনে লেগে, লোককে নিন্দামন্দ করে তারা তাদের জন্য হ্যাঁ কিউআর কোড দিয়ে টাকা তুলছে, কেউ নানান রকম এই দেখিয়ে ওই দেখিয়ে টাকা তুলছে, আর সেখানে একটা মা অসুস্থ বাচ্চাকে দেখিয়ে টাকা তুলছে, সেটা নিয়েও ওদের কথা হচ্ছে। হ্যাঁ, কথা হচ্ছে, কারণ সেই মা যেই কার্যকলাপগুলো করছে সেগুলো দৃষ্টিকটু লাগছে। আজকে যেই মা একটা বাচ্চা অসুস্থ থাকে, সে কুটকাচালি দেখতে পারে না, সে এসে অন ক্যামেরায় কুটকাচালি করতে পারে না, কিন্তু দিনের পর দিন আমরা দেখছি যে এই টিয়া কুটকাচালি করে যাচ্ছে এবং সমালোচনা করার জন্য অনেক দিন থেকে আমরা দেখছি, যবে থেকে সুতপা বলেছে যে একটা গ্রুপে টাকা লেনদেন হচ্ছে তোমার বাচ্চার নাম করে, সেই গ্রুপ থেকে কোনো টাকা তুমি নিও না, ওর গাত্রদাহ শুরু হয়ে গেছে, গাত্রদাহ শুরু হয়ে গেছে। যেখানে প্রতিটা মানুষ এমন এমন ক্রিয়েট, মানে অনেক ভিউয়ার্সরা ওকে 1000, 2000, 5000 টাকা, যেখানে ও 50 মানে 40 থেকে 50 টাকা করে চেয়েছে, সেখানে মানুষ 1000, 2000, 5000 করেও এক একজন ওর অ্যাকাউন্টে পাঠিয়েছে এবং বলেছে, তারা বলেছে আরো দেব, আরো দরকার হলে দেব। কিন্তু আজকে এই টিয়ার এই ব্যবহার তাদেরকে এমনভাবে হার্ট করেছে, তারা বলছে আর কোনো টাকা দেব না। আজকে 22 লক্ষ টাকা পেতে না পেতেই তার রোয়াব, তার কথাবার্তার ধরন, তার ঔদ্ধত্য। আজকে তোমরা বলো তো যে এই যে আমাদের ওর নাম কি বলে, অর্পিতাদি, অর্পিতাদিকে পর্যন্ত ও গিয়ে কমেন্ট করে এসছে যে আমি তোমাকে ভালোবাসি কিন্তু তোমার কি জানি বলে এতটা নিচে নেবো না। কেন বলেছে না, অর্পিতা দিয়েও ঠিক সেম ভাবে সুতপার মতন তাকে কিছু পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে এই এই জায়গা থেকে তুমি কিন্তু ব্যবস্থা করতে পারো, তুমি লোন নিতে পারো, তুমি তোমার জায়গাগুলোকে বন্ধক দিতে পারো। এই কথাগুলো কেন বলেছে? তার মানে হচ্ছে এখান থেকে আমি আর্নিং করব, প্লাস এখান থেকে মানুষের কাছে সাহায্য চাইবো, সাহায্য তুলবো, লাখ লাখ টাকা সাহায্য তুলবো, সেই টাকা দিয়ে আমি আমার বাচ্চার ট্রিটমেন্ট করাবো, আর আমার গচ্ছিত সম্পদ সেটাকে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। জায়গার ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সের জায়গায় থাকবে, জমি জায়গা জমি জায়গার জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, আর আমি লোকের পয়সায় ট্রিটমেন্ট করাবো। অথচ সেই লোক যখন কিছু আমাকে বলবে তখন আমি তাদেরকে হ্যাঁ তেরা ভাবে উত্তর দিতে বসে যাব, উত্তর দিতে বসে যাব। সেখানে সুতপা এবং আমাদের মতন ক্রিয়েটাররা যদি আঙুল তুলে বলি তুমি এই অন্যায় করছো, তাহলেই তাদের দোষ হয়ে যাবে। এই জানোয়ার যেহেতু এর কমেন্ট, এর ভিডিও একটা কমিউনিটিতে ঝুলিয়েছে, তাই জন্য বলছে সুতপাকে যে তোর ভিডিও তো, তোর ভিডিও তো, হ্যাঁ কি ওর নাম কি বলে, কারো কারো কমিউনিটিতে পেন্ডুলামের মতন দুলছে, নোংরা মেয়ে ছেলেদের কমিউনিটিতে পেন্ডুলামের মতন দুলছে, আর তোকে যারা সমর্থন করে সেই সব কুত্তিগুলোরও কমিউনিটিতে ভিডিও ঝোলে। হ্যাঁ, আর আমার ভিডিও দিয়েছে বলে গাত্রদাহ না, তোর ভিডিও দিয়েছে বলে গাত্রদাহ কেন বলতো? তোর মতন নোংরা ক্রিয়েটারকে, একজন মা যার বাচ্চা অসুস্থ, সে তোর মতো নোংরা ক্রিয়েটারের ভিডিও দেখার তার সময় হয়, কিন্তু তার বাচ্চার মানে শুভাকাঙ্ক্ষী যারা যারা তার বাচ্চার হয়ে হ্যাঁ প্রকৃতভাবে সাহায্য তুলে তার বাচ্চার পাশে দাঁড়াচ্ছে বা তার বাচ্চার ট্রিটমেন্টের জন্য লাখ লাখ টাকার ব্যবস্থা করে দিচ্ছে, তাদের ভিডিও দেখার সময় এই ক্রিয়েটারের নেই। তাই বারবার তাকে বলা হচ্ছে যে এই আচরণটা তার দৃষ্টিকটু লাগছে। তার ঔদ্ধত্য, তার ঔদ্ধত্য কি নিয়ে ঔদ্ধত্য করে বলতো? কি আছে ঔদ্ধত্য করার মতন? একটা ব্লগার সে তার গ্রাম্য জীবন দেখায়, সেখান থেকে তার সাবস্ক্রাইবার গেইন করেছে। না আছে তার শিক্ষাগত যোগ্যতা, না আছে তার অন্য কোনো কোয়ালিটি যে যেটা দেখিয়ে সে মানুষকে, মানুষের মন একেবারে মানে ইসে করে দেবে। হ্যাঁ, সেখানে আজকের ডেটে তারা বিনা পরিশ্রমে লাখ লাখ টাকা ইনকাম করছে, আর সেটা হয়ে গেছে এদের রোয়াবের কারণ, সেটা হয়ে গেছে এদের রোয়াবের কারণ। আর সেই সত্যিটা যদি কেউ আঙুল তুলে দেখায় ভাই, তাহলে তোদের মতন ক্রিয়েটারদের সেটা গায়ে লেগে যায়, গায়ে লেগে যায়। এবং তোরা বলতে বসে যাস, আজকে তুই বলছিস যে তুই কি করতে পেরেছিস। আরে ভাই, সুতপা কিছু করতে পারেনি, সুতপা বাচ্চার জন্ম দিতে পারেনি, এটা আর কতবার বলবি? মানুষের মুখস্থ হয়ে গেছে। সুতপার বাড়ির লোকরা কি করেছে? সুতপা হচ্ছে লাতখোর ক্রিয়েটার, সুতপা মানে মানুষ না, সুতপার চরিত্রের কোনো গঠন নেই। সুতপাকে কি করেছে, ওর শ্বশুর শাশুড়ি লাথি দিয়েছে এবং এই বাড়িটাকে কি করেছে, ওই ভেরুকেও লাথি দিয়েছে। ওর বাড়িটা এখন দুটো ভাগে ভাগ হবে, ওকে নিচে নামিয়ে দিয়েছে, ওপরটা তারা কি করবে, ভাগনাকে দেবে, ভাগনাকে দেবে। তা দিক না, তাদের সম্পত্তি ভাগনাকে দিক, কি করা যাবে, সেখানে তো কিছু করার নেই, দিচ্ছে দিক। সুতপা তো না করেনি গিয়ে যে ভাগনাকে দিও না, ভাগনাকে দিও না বা কাউকে দিও না, তাদের সম্পত্তি তারা যাকে মনে করবে তাকে দেবে, তাকে দেবে, সেখানে সুতপার কিছু বলার নেই। কিন্তু তুই আজকে বলছিস যে তুই অন্য অন্য ব্লগারদের নিয়ে চিন্তা করছিস, তাদের সমালোচনা করছিস, তা ওয়াইটিতে নতুন একটা মাল এসেছে, ভাবুন একবার, কথাবার্তা ছিঁড়িটা একবার ভাবুন, ওয়াইটিতে নতুন একটা মাল এসছে ব্লগার রূপে, হ্যাঁ, তা একই জামা পরে প্রতিদিন ব্লগ করছে, তা ভাবছি তাকে নিয়ে পড়বো নাকি? তা পড়, ভয় দেখাচ্ছিস তুই, তোকে ভয় পায়, তোকে সুতপার বোন ভয় পায়? হ্যাঁ, তোর মতন জানোয়ার মেয়ে ছেলেকে কেউ ভয় পায় না, কেউ ভয় পায় না। তুই এখানে কি মারাতে বসিস, কি মারাতে বসিস? তোর মতন ইতরের বাচ্চা এখানে কি মারাতে বসিস? আগে তুই তোর চরিত্রটা দেখ। সুতপা তার ভিউয়ার্সদেরকে প্রায়োরিটি দেয় না। আরে সুতপার ভিউয়ার্সরা জানে সুতপা তার ভিউয়ার্সদেরকে যোগ্য মনে করে না করে না, তার ভিউয়ার্সদেরকে মাথায় তোলে না তোলে না, তার ভিউয়ার্সদেরকে প্রায়োরিটি দেয় না দেয় না। যদি তাই হতো তাহলে এতগুলো ভিউয়ার্স সুতপার পাশে এত কঠিন পরিস্থিতিতেও দাঁড়িয়ে থাকতো না, এত কঠিন পরিস্থিতিতেও দাঁড়িয়ে থাকতো না। তুই বলছিস তোদের মানে মানে ওর নাম কি বলে, নেগেটিভ কমেন্ট নিতে পারিস না। একজন থ্যাবড়া মুখ নিয়ে বসে যায়, যদ্দূর আমি বুঝলাম তুই আমাদের মিলিকে বললি যে থ্যাবড়া মুখ নিয়ে বসে যায় এবং কেউ যদি একটা দুটো নেগেটিভ কমেন্ট করে তাহলেই বলে কোথার থেকে এসছে এগুলো বলে ব্লক করে দেয়। তুই কি করিস ভাই, তুই কি করিস? তোর কমেন্ট বক্সে কেউ নেগেটিভ কমেন্ট করলে রিমুভ করে দিস, তাকে হাইড করে দিস, আর তোর মন মতন কমেন্ট যারা করে তাদের কমেন্ট রাখিস। আমার কথা নয় এটা, তোরই ভিডিওতে আছে তোর কুকীর্তির কথা, যে তোর কমেন্ট বক্সে কেউ যদি নোংরাভাবে কমেন্ট করে সেই কমেন্ট ডিলিট করে দিস, সেই কমেন্ট ডিলিট করে দিস। সুতপার দম আছে বস, সুতপার দম আছে, তাই সুতপা প্রত্যেকটা ভিডিওতে যে যা কমেন্ট করে রেখে দেয়। একমাত্র গালিগালাজ দিয়ে কোনো কমেন্ট যদি কেউ করে তাহলেই সেই কমেন্টটাকে রিমুভ করে। সেটা তো রিমুভ করতেই হবে ভাই, কারণ আমাদের কমেন্ট বক্স সবাই দেখে, প্রত্যেকটা মানুষ আমাদের কমেন্ট বক্স দেখে। সেখানে কেউ এসে তোদের কোনো ভিউয়ার্স এসে হেগে রেখে যাবে আর সেই হাগাটাকে সুন্দর করে সাজিয়ে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করবে, দেখো আমার কমেন্ট বক্সে কেমন হেগে রেখে গেছে, সেটা তো হবে না, সেটা হবে না। তোরা চাইলেই সেটা সুতপা করবে না। সুতপা নিজে যেটা মনে করবে সুতপা সেটাই করবে। আর সুতপা আজকের ডেটে যেটা করেছে, কারণ ওর যে ভণ্ড মুখোশটা, যেটা এতদিন ও ভণ্ডামির মধ্যে নিজেকে মোড়কের মধ্যে রেখে দিয়েছিল, ভণ্ডামির মোড়কে নিজেকে রেখে দিয়েছিল, আদৌ ও একটা ভালো মানে স্বচ্ছ মনের মানুষ না, একটা স্বচ্ছ মনের নিষ্পাপ মানুষ না। যদি সেটা হতো আজকের ডেটে যেই মানুষটা ওকে সাহায্য করেছে সেই মানুষদেরকে এইভাবে অ্যাটাক করতে পারতো না। যারা যারা ওকে সাহায্য করেছে তাদের ছোট বড় কথা বলতো না। যেই মানুষদের থেকে আজকে ওর বাচ্চার জন্য সাহায্য নিয়েছে তাদের প্রত্যেকটা মানুষকে ও আজকে দলবাজি লবিবাজিতে যেত না, আজকে দলবাজি লবিবাজিতে যেত না। ও বলছে সুতপা ওকে দলে টানতে চেয়েছে। কেন ভাই? সুতপার কি মেরুদণ্ডের জোর নাই? সুতপার মেরুদণ্ডের জোর নাই যে সুতপার ওকে দলে টানতে হবে? ওকে দলে টেনে কি হবে? কোনো ব্লগারকে সুতপার দলে টেনে কি হবে? যেখানে সুতপা ব্লগারদের, বড় বড় ব্লগারদের বিরুদ্ধেই ভিডিও করে, সেখানে সেই সব ব্লগারদেরকে টেনে তার পায়ের তলা চেটে চুমু খেয়ে কি হবে? গেট আপ সেট আপ মারিয়ে ভিডিও করবে? হ্যাঁ, তোর মতন গেট আপ সেট আপ মারিয়ে ভিডিও করবে, ফোনে ফোনে গেট আপ সেট আপ করে, হ্যাঁ তারপরে তোমাকে নিয়ে আমি ভিডিওটা মারবো, তুমি আমার ভিডিওটা কমিউনিটিতে দিও, তারপরে গিয়ে কমিউনিটিতে ঝুলবে। তোর তো এই স্বভাব আছে, তোর এই স্বভাব আছে, নিশ্চয়ই ওখানে টোপ দিয়েছিস যে তোমাকে আমার কিন্তু ওই যে জাস্টের দলের সঙ্গে কিন্তু আমার ভালো যোগাযোগ আছে, সেখানে কিন্তু টাকা লেনদেন হচ্ছে, সেখানে আমিও কিন্তু সেই গ্রুপে আছি। তোমার ওখান থেকে আমার তোর সঙ্গে যদি যোগাযোগ তো আছে, ফোনে বলেছিস যে আমারও তার সঙ্গেও যোগাযোগ আছে, তাহলে ওই মারফত তোর মারফত ভায়া মারফত টাকাটা বেশ সুন্দরভাবে ওর অ্যাকাউন্টে ঢুকবে, হ্যাঁ তাই না? আর তাহলে আমি ব্যবস্থা করে দেবো, তুমি শুধু আমাকে আমার ভিডিওগুলো করবো আর তুমি কমিউনিটিতে শুধু জ্বালাবে। আমি তো একটু কমিউনিটিতে ঝুলাতে ভালোবাসি, আমি একটু কমিউনিটিতে ঝুলতে ভালোবাসি। বজ্জাত মেয়ে ছেলে কোথাকারে, আগে নিজেকে দেখ, এখানে ভণ্ডামি মারাতে আসিস না। তুই যে কত বাচ্চা নিয়ে, কার বাচ্চা নিয়ে কতটা তুই ভাবিস সেটা বোঝা যায়। যার মাতৃত্ববোধ থাকবে সে কখনো কোনো মায়ের গর্ভে না আসা সন্তানের মৃত্যু কামনা করবে না। গর্ভের সন্তান যতবার গর্ভে আসবে গর্ভেরটা গর্ভেই মরবে, যতবার আসবে ততবার মরবে। এই ধরনের কথা কোনো মা বলতে পারে না। প্রকৃত যদি মা কেউ হয় কারো বাচ্চার জন্য এই ধরনের নোংরা চিন্তা কোনো বাচ্চা নিয়ে উচ্চারণই করতে পারবে না ভাই। সুতপা তোর বাচ্চাকে বলেছে, সুতপার বাচ্চা নাই, হ্যাঁ সেই জায়গায় তুই বলতে পারিস যে সুতপা তোকে বলেছে, কিন্তু তুই তো দু দুটো বাচ্চার মা, তুই তো দু দুটো বাচ্চার মা, তারপরেও সুতপার বাচ্চার হ্যাঁ দিনের পর দিন মৃত্যু কামনা করে গেছিস, দিনের পর দিন বলেছিস তোর গর্ভ ফাঁকা, গর্ভ ফাঁকাই থাকবে, গর্ভের সন্তান গর্ভে মরবে, যতবার আসবে ততবার মরবে, দিনের পর দিন বলে গেছিস। তারপরে যখন সেই মা তিক্ত হয়ে গিয়ে হ্যাঁ মাংস খাবলে নিয়ে এসছে তোর বাচ্চার দিকে, তোকে অ্যাটাক করে দেখিয়েছে, দেখ বাচ্চা নিয়ে কথা বললে কতটা যন্ত্রণা হয়, সেটা কোনো মেয়ে মা হতে পারুক আর না পারুক, বাচ্চা প্রত্যেকটা মেয়ের কাছে একটা কতটা সফট জায়গা, সেটা বোঝানোর জন্য যখন আঙুল তুলে তোকে দেখিয়েছে, পেছন ফেটে হাতে চলে এসছে, এখনো পর্যন্ত সেই কন্টেন্টকে ভাঙিয়ে ভাঙিয়ে ওয়াইটির বাজারে খেয়ে যাচ্ছিস। এটা হচ্ছে তোর মতন হারামির বাচ্চা। আজকে সুতপা মানে যতটুকু বার একবার তোর বাচ্চার মৃত্যু কামনা করেছে, তুই প্রতিদিন সেটাকে বিশ্লেষণ করে করে বিশ্লেষণ করে করে ওয়াইটির মার্কেটে মনিটাইজেশন অন করে করে অন করে করে ভিডিও করেছিস, রেভিনিউ ইনকাম করেছিস, আর সেই টাকা দিয়ে নিজের প্রয়োজন মিটিয়েছিস। তারপরে তোর মনে হয় যে তুই একজন উপযুক্ত মা? তুই অন্য মাদের সমালোচনা করার যোগ্যতা রাখিস মনে হয়? আমার মনে হয় না। তুই হচ্ছিস বেসিক্যালি লাতখোর মেয়ে ছেলে, তুই অন্য মায়েদের সঙ্গে একদম তুলনা করবি না। প্রত্যেকটা মা আজকে যেই জায়গা থেকে বলছে একদম পারফেক্ট বলছে, কারণ ও বিজনেস শুরু করে দিয়েছে, ও বিজনেস শুরু করে দিয়েছে। ওর মধ্যে না আছে কৃতজ্ঞতাবোধ, না আছে মানবিকতাবোধ, ও নিজের মানে স্বার্থপর এবং অত্যন্ত অহংকারী একজন মানুষ, অত্যন্ত অহংকারী একজন ব্লগার, যেটা মানুষের আজকের ডেটে কিন্তু সুতপা মুখ খোলাতে মানুষ ওর অরিজিনাল রূপটা বুঝতে পেরেছে, আর আজকের ডেটে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে কী ধরনের মানুষ, বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।